সবশেষ যেটা আপডেট আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, ঠিক এই মুহূর্তে গ্যাস কাটারের মাধ্যমে সেই ব্রিজের আয়রন কাটার চেষ্টা করছেন। আর একটি গাড়িকে কিন্তু ইতিমধ্যে টেনে তোলা হয়েছে এসকেভেটরের সাহায্যে, আর বাকি দুইটি গাড়ি কিন্তু এখনো এখনো ভয়ঙ্কর অবস্থাতে রয়েছে। এখানে আমরা অনেকজন সাংবাদিককে আমরা দেখতে পাচ্ছি যারা মোবাইল নিয়ে ছবি সংগ্রহ করতে ব্যস্ত রয়েছেন। এখানে গ্যাস কাটারের যেটা আমরা ভয়াবহ একটা ছবি আমরা ঠিক এই মুহূর্তে একটি রেলিং ভেঙে পড়ে আমরা দেখি। তো ঝুঁকিপূর্ণভাবে যারা এখানে কাজ করছেন তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত ঝুঁকিতে রয়েছেন। আর সেটাকে এই মুহূর্তে বাকি দুইটি গাড়িকে রিকভার করার চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে এখানকার যেটা সর্বশেষ পরিস্থিতি। আর সবথেকে বেশি দুর্ভোগ যেটা, সেটা হচ্ছে এই এই ব্রিজ ধরে যারা যারা চলাচল করতেন তারা কিন্তু সবথেকে ঝুঁকিপূর্ণ অবস্থাতে ঠিক এ সময়ে আমরা দেখছি এখানে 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 যেটা বাস্তব ছবি সেটা হচ্ছে এই নৌকা, নৌকার মাধ্যমে কিন্তু মানুষ এপার ওপার হচ্ছেন। এই একটি নৌকা, অপোজিট প্রান্তে আরও একটি নৌকা। আমরা নদীর ওপারে যদি তাকাই তাহলে দেখছি আমরা আরও আরও কিছু নৌকা। তো সেই মান্দাতা আমলে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। একটি ব্রিজ কলাপস হয়ে যাওয়ার কারণে আমরা আরও একবার চলে গিয়েছি সেই মান্দাতা আমলে। আজকে থেকে পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে যখন মানুষ এই এই জায়গাটি নৌকার মাধ্যমে পারাপার করতেন, সে এখনও পর্যন্ত যারা জ্যেষ্ঠ নাগরিক তারা এটাকে খেয়াঘাট বলে উল্লেখ করে থাকেন। আমরা উল্লেখ করছি এখানে পরবর্তীতে কাঠের সেতু হয়, তার পরবর্তীতে দুই হাজার তিন ইংরেজিতে এই জায়গায় পাকা সেতু নির্মাণ করা হয়। আর বর্তমান সময়ে অতিরিক্ত ভার বহন করতে না পেরে ব্রিজটি কলাপস হয়ে যায়। এখানে আমরা আপনাদের কাছ থেকে ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমরা আপনাদের মন্তব্য আশা করছি। এখানে আমরা সেই বিষয়টি আরও একবার আপনাদের সম্মুখে তুলে ধরি। এক, এই ব্রিজটাকে পার্কিং হিসাবে ব্যবহার করা হয়। একটি বাহন এখানে আগে থেকে একটি বারো চাকার সম্পূর্ণ সিমেন্ট বোঝাই একটি গাড়ি ব্রিজের উপরে পার করে রাখা ছিল। আর বিপরীতে এখানে এই এই সড়কেরই সংস্কার কাজ চলছে। আমরা অবগত হয়েছি সেই সংস্কার কাজের জন্য পাথর বোঝাই আরও দুইটি লরি যখন একই জায়গায় একই সময়ে চলে আসে তখন সেই ব্রিজটি তার নিজস্ব ভারসাম্য যেটা সেটা হারিয়ে ফেলে, সে ভার আর সামলাতে পারেনি, সে ব্রিজটি সম্পূর্ণ কলাপস হয়ে যায়। বর্তমান সময়ে কয়েক লক্ষ মানুষ, আমরা বারবার উল্লেখ করছি, আরও একবার উল্লেখ করছি, দক্ষিণ দলাইয়ের শেওড়ারতল, জামালপুর এবং রাজনগর গাঁও পঞ্চায়েত সহ মধ্য দলাইয়ের জীবনগ্রামের ঠিলানগর, জারুলতলার এক বৃহৎ অংশের মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের মিজোরামের কলাশিব ডিস্ট্রিক্টের এবং সেই মিজোরামের সাইফাই, সাইপুং, লিমেং, মাউছার সহ এক বৃহৎ অংশ মানুষ কিন্তু এই সড়ক দিয়ে তাদের জীবন জীবিকা লাইফলাইন হিসেবে ব্যবহৃত হয় সড়কটি। এখানে সবথেকে বেশি উল্লেখযোগ্য যেটা বিষয় আমি আপনাদের উদ্দেশ্যে আরও একবার তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে যে মিজোরামের যে মিজোরামের যে একটা বৃহৎ অংশ এই সড়কটি তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের বাঘা বাজার থেকে শুরু করে এদিক দিয়ে বাঘা বাজার, বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিওটি করছি সেখান থেকে মাত্র কয়েক মিটার দূরত্বে, পনেরো থেকে বিশ মিটার দূরত্বে ভাগা বাজার, আর অপোজিট প্রান্তে কিন্তু এই এই সড়কটি এখানে ভাগা বাজার থেকে শুরু হয়ে আবার শেরখান নামক স্থানে, মিজোরামের শেরখান নামক স্থানে গিয়ে আরও একবার তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের সহিত সংযুক্ত হয়েছে। এই সড়কটি দিয়ে এই সড়কটি যদিও যদিও পিডাব্লিউডির আন্ডারে পড়ে, ভাগাবা আমাদের ভাগাবাজার থেকে অসমের অংশ যেটা সেটা হচ্ছে কুড়ি কিলোমিটার, আর তার পরবর্তীতে মিজোরামের অংশ। অসমের অংশ সড়কের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছে। এই সড়ক দিয়ে ভারী যানবাহন চলাচল করে। আমরা অতীতের ভিডিওগুলিতে তুলে ধরেছি, আরও একবার আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু এই সড়কের উপর দুইটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে, তুরিয়াল হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট এবং সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট। এই দুইটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্টের ভারী মালামাল বহনকারী যানবাহন যেভাবে চলাচল করে চলাচল করে মিজোরামের মিজোরামের এক বৃহৎ অংশ সহ দক্ষিণ দোলাইয়ের মানুষ। তো এ বর্তমান সময়কার যেটা ভয়ঙ্কর অবস্থা, এখানে তিন তিনটি নৌকা ঠিক একই সময়ে নদীতে, এখানে প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের নৌকার ব্যবস্থা করা হয়নি। যে কোনো সময় এই সমস্ত নৌকাডুবির ঘটনা সংঘটিত হতে পারে। এখানে এখানে আমরা আবেদন করব প্রশাসনের কাছে, আমরা আমরা সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে আমরা আবেদন করব এখানে যেন একটি ভালো মানের নৌকার ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে এই বর্তমান সময়ে যে যে ঝুঁকিপূর্ণভাবে মানুষ চলাচল করছেন, এটা কিন্তু পাহাড়ি নদী। আমরা আরও একবার আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা পাহাড়ি নদী। এই নদীতে কখন জোয়ার আসে কখন বাটা সেটা কিন্তু বলা মুশকিল। যে কোনো সময় নদী ফুলে ফেঁপে ওঠে। এই নদীর উপরিভাগে সেরলুই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট নামে একটি প্রজেক্ট রয়েছে, আর যে কোনো সময় জল ছাড়া হয় তখন কিন্তু কাউকে বলে কয়ে আসেনি, হঠাৎ করে ফ্লাড চলে আসে, হঠাৎ করে নদীর জল নাই হয়ে যায়। এই হচ্ছে এই নদীর বৈশিষ্ট্য। আমরা অত্যন্ত ছোট্ট নদী উল্লেখ করবো, রুকনি নদী। আর সেই রুকনি নদীর উপর যে নির্মীয়মান নির্মিত যে সেতু, সেই সেতুটি আজ কলাপস হয়ে যাওয়ার কারণে আজ লক্ষ লক্ষ মানুষ কিন্তু চরম দুর্ভোগে পড়েছেন। কখন তাদের দুর্ভোগ লাঘব হবে আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই সেই উত্তরটি খুঁজছি। এভাবে দুর্ভোগ নিয়ে মানুষ কিন্তু চলাচল করছে, আর তাদের দুর্ভোগ লাঘব হওয়ার আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো এখনো পর্যন্ত আমরা যে সংশ্লিষ্ট বিভাগ থেকে পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নিতে দেখিনি। আর এই ব্রিজটি যে খুব শীঘ্রই যে নির্মাণ হয়ে যাবে সেটারও কিন্তু কোনো নিশ্চিত করে বলা যাবে না। সেটাও যদি আরও একবার নির্মাণ করা হয় তখনও কিন্তু অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার, এক দুই বছর সময় যাবে। সেই এক দুই বছর সময় মানুষ কীভাবে পারাপার করবেন? এখানে যদি কোনো সাবওয়ে নির্মাণ করে দেওয়া হয়, যদি যদি কোনো সাবওয়ে নির্মাণ করা না হয়, কিন্তু এভাবে এভাবে দুর্ভোগ দুর্যোগ দুর্ভোগের মধ্যে দুর্যোগ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আমরা যে বিষয়টা আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, এখানে যে কোনো সময় অঘটন ঘটে গিয়ে অঘটন ঘটার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তো এটাই ছিল এই এই জায়গার সর্বশেষ আপডেট, আর এটাই হচ্ছে বাস্তবতা। তো ঠিক এই মুহূর্তে আমি আবিদুরকে সঙ্গে নিয়ে ধলা বাঘা শেরখান সেতুর উপর থেকে BASTHAB UPASTAPON-এ আমি রাজীব।